এইটা এত বড় একটা কথা, আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিকটা হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ তাআলা অনেক গুনাহ মাফ করবেন যদি আল্লাহ আল্লাহ তাআলা চান, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না।
শিরক গুনাহ মাফ হবে না।
কেউ যদি কাউকে শিরিক বলে যে সে মুশরিক কিংবা কাফের, সে যদি সত্যিকার অর্থে সেই শিরক হওয়ার শিরিক মুশরিক কিংবা কাফের হওয়ার যোগ্য না হয়, এটা কিন্তু যে বলছে তার উপরে পতিত হয়। এখন আপনি বলছেন শিরিক করছে, শিরিকটা কি? আমি আল্লাহর সাথে কাউকে পার্টনার বানাচ্ছি। আমি যদি বলি আপনি ভোটটা যদি আমানতদারিতার সাথে ভোটের যে আপনাকে ম্যান্ডেট দেওয়া হয়েছে, ভোট অধিকারটা সে আল্লাহকে জবাবদিহি করার অনুভূতি নিয়ে ভোট প্রদান না করেন, তাহলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এখানে আমি কোথায় আল্লাহর সাথে কাউকে শিরিক করলাম, পার্টনার বানালাম? আমি কি বলছি?
না, উনি কিন্তু ব্যাখ্যা করেছেন, উনি কিন্তু বলেছিলেন যে আসলে যে জান্নাত বা দোজক বেহেশত যেটাই হোক না কেন সে সম্পূর্ণ তার মালিক হচ্ছেন আল্লাহ।
কি ব্যাখ্যা করেছেন বলেন? অবশ্যই
তার যে জিনিসটা সেটা হচ্ছে তার, সেটা আমাদের কারণ না। ওনার ব্যাখ্যা হচ্ছে এটা। এবং যদি বিক্রি করতে যান বা টিকিট দিতে যান, টিকিট তো দিবেন হচ্ছে আল্লাহ, আপনি দেওয়ার কে? ব্যাপারটা ব্যাখ্যাটা হচ্ছে এরকম।
আমরা তো কেউ বলছি না যে টিকিট টিকিট এটা আপনারা এটা যেটা করছে বিএনপি, সেটা হলো যে আমরা যে ব্যাখ্যাটা দিচ্ছি ভোটারদেরকে, যেটা বলছি যে আপনি ধর্মীয় অনুভূতিকে মাথায় রেখে, যেহেতু আপনি একজন মুসলিম, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই জবাবদিহিতার অনুভূতি মাথায় রেখে আমানতদারিতার সাথে আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। এটার মানে তো জান্নাত জান্নাতের টিকিট বিক্রি করা না। আমি তো আমার ভোটারদেরকে এই কথাও বলি, আপনি যদি মনে করেন জামাতের প্রার্থী সৎ এবং যোগ্য, শুধুমাত্র তখনই জামাতের প্রার্থীকে ভোট দিবেন। জামাতের প্রার্থীকে যদি আপনি মনে করেন অযোগ্য এবং অসৎ, তাকে ভোট দিবেন না। এখন আমরা যখন বলি চাঁদাবাজকে ভোট চাঁদাবাজকে ভোট দিবেন না, দুর্নীতিবাজকে ভোট দিবেন না, তখন এটা যদি বিএনপি নিজেদের ঘাড়ে নিয়ে নেয় আর বলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছি, এটা দুঃখজনক। কিন্তু ধর্মীয় অনুভূতিকে মাথায় রেখে ভোট দিতে বলার কথা বললে এটা শিরিক হয়, কোন দৃষ্টিতে হয়, এটা আমার মাথায় ঢোকে।